সকালে ঘুম থেকে উঠেই মার কোলে দিয়ে দিয়েছি পুচকুকে।
আজকে ব্লগটা সিম্পল একদম।
পুচকু খুবই দুষ্টুমি করছে, খুবই দুষ্টু হয়েছে, ঘুমাতে চায় না, খালি বদমাশি করে। আর এইদিকে ওকে শুইয়ে রেখে আমি চুলে হেনা করবো বলে হেনা প্যাকটা রেডি করে রেখেছিলাম কাল রাত্রে। তো মাথায় ভালো করে হেনাটা লাগিয়ে নিলাম। একটু পরেই আমি ওয়াশ করে নেবো, একটু শুকিয়ে গেলেই। তো চলো বন্ধুরা একটু দেখাই আমাদের গাছে কত আম ধরেছে। দেখুন বন্ধুরা কি ভালো লাগছে দেখতে। তবে এই আমগুলো থাকবে কিনা জানি না, ঝড়ে হয়তো পড়েও যেতে পারে, কারণ সামনে এখন অনেক ঝড় বৃষ্টি অনেক কিছুই হবে। আর এই ফুলটার নাম কি তোমরা জানো বন্ধুরা? জানলে অবশ্যই কমেন্ট করো। আমি ঠিক জানি না এই ফুলটার নাম কি, কিন্তু দেখতে খুব সুন্দর। আর এইদিকে আশফল গাছে কত ফুল এসেছে, গাছ ভর্তি হয়ে গেছে, আশফলও ভরে গেছে। তো হেয়ার কালারটা করেছি, হালকা হালকা কালার এসছে চুলে, কেমন লাগছে অবশ্যই জানিও। তবে আমি হেনা করেছি, কোনো হেয়ার কালার করিনি। আর এইদিকে সূর্যি মামা ডুব দিতে বসেছে, কত সুন্দর লাগছে। গরমকালের বিকালটা সত্যি খুব ভালো লাগে।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন ব্লগে।